শায়েখ, মহারাষ্ট্রের মুম্বাই থেকে বলছি।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। বলেন।
শায়েখ, আহ, রমজান মাসের মানে সাহারির জন্যে আহ, একটা আজানের হাদিস আছে, যেমন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয় তখন তোমরা সাহারি খাও, এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয় তখন তোমরা মানে সাহারি খাওয়া বন্ধ করো। তো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে।
উল্টা হয়ে গেল মনে হয় কথাটা, উল্টা। ইন্না বেলালান ইউআযযিনু বিলাইলিন, বেলাল রাত থাকতে আজান দিতেন, প্রথম আজান।
এ- এ- জি জি
আর উম্মে মাকতুম যখন ফজর সুবহ সাদেক হইতো, হ্যাঁ, তখন আজান দিতেন।
জি জি
হাত্তা ইউকালা লা ইউআযযিন হাত্তা ইউকালা লাহু আসবাহাত আসবাহাত, ভোর হয়ে গেল, ভোর হয়ে গেল। জি বলেন।
জি তো তো মানে ওই হা- আহ, হাদিস থেকে বোঝা যাচ্ছে যে র- মানে এ সাহারির জন্য আজান দেওয়ার ব্যাপারে।
বুঝছ না?
তো আমাদের সমাজে তো আজান হয় না।
হুম
এবার আমাদের নতুন Ahle hadith গ্রাম দু হাজার উনিশ সালে আমরা মানে সয়াকিদা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আমাদের আহ, যে মসজিদগুলো আছে ওই মসজিদ থেকে মানে হাঁক ডাক শুরু করা হয়ে যায়, মানে অনেক আগে থাকতে রান্না করুন, এই করুন, সেই করুন। তো আমাদের আহ দিনী ভাইদেরকে আমি আরো কিছু ভাই বললাম যে আজানের ক- হাদিস একটা আছে। তো ওরা বলছে যে আজান শুনলে কেউ যদি মানে উঠতে না পারে, হ্যাঁ, সে কেউ কেউ যদি মনে করে এটা ফজরের আজান তাহলে কি হবে? এ, তো এই ক্ষেত্রে আমাদের কি আজান দেওয়া কতটা যুক্তিসম্মত? আর আহ, আরো হাদিস আছে যেমন আহ, একটা মৃত সুন্নতকে জীবিত করতে আহ, করলে পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাওয়া যায়। তো আমাদের দিনী ভাইরা, কিছু দিনী ভাই এভাবে বলছে, আর কিছু দিনী ভাই বলছে যে আজান আহ, দিলে নাকি আহ, হয়তো মানুষ বুঝতে পারবে না যে এটা কিসের আজান।
হুম
তো এই ক্ষেত্রে শায়েখ আমাদের মানে কি করা উচিত, দয়া করে একটু জানাবেন।
হুম। সাহারির জন্য বা তাহাজ্জুদের জন্য আজান, এই আজান শুধু সাহারি নয়, সাহারি ছাড়াও তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়তে কেউ উঠবে, হ্যাঁ, এই জন্য আজান দেওয়া হয়। বেলাল আজান দেন যে, হ্যাঁ, লিয়ুনাব্বিহা নাইমাকুম ওয়া ইয়ারজিয়া কাইমাকুম, যারা তাহাজ্জুদ পড়ছে তাদেরকে যেন ফেরায় যে তোমরা এখন সাহারি খেতে প্রস্তুত হও, আর যারা শুয়ে আছে তাদেরকে জাগ্রত করে, সেই জন্য আজান দেওয়া হয়। তো শুধু এটি সাহারির আজান নয়, সাহারি প্লাস তাহাজ্জুদের আজান। সৌদি আরবে প্রতিটি শহরে একাধিক মসজিদে আজান দেওয়া হয় না, কমপক্ষে একটি মসজিদে হয়। আর বিশেষ করে মসজিদে হারাম আর মসজিদে নববীতে আজান দেওয়া হয় ফজর আজানের ঠিক এক ঘন্টা পূর্বে, এক ঘন্টা পূর্বে। গোটা বছরই আজান, শুধু রমজানের নয়, গোটা বছর আজান দেওয়া হয়। এই আজানের হুকুম হচ্ছে সুন্নাত, ওয়াজিব নয়। কেউ ছেড়ে দিলে গুনাহগার হবে না। তবে সুন্নাত বাদ দিয়ে আবার নতুন তরিকায় ডাক হাঁক করবেন, এটা ঠিক নয়। তো এই যে সাহারির সময় হয়ে গেল, উঠেন, এখন এতটা বাজে, আর তারপরে তার সাথে কিছু গজল চলছে, শের শায়েরি নাচ চলছে, এগুলি কুসংস্কার, এগুলি কুসংস্কার, এগুলিকে উঠাইতে হবে, এগুলো ঠিক নয়। যদি সম্ভব হয় বিনা ফিতনায়, লড়াই হবে না, গ্রামে ঝগড়া বিবাদ হবে না, আর সহজে উঠিয়ে দেওয়া যাচ্ছে আর সুন্নত চালু করা যাচ্ছে, তাহলে ভালো। কিন্তু সুন্নত, মৃত সুন্নত জীবিত করার ফজিলতের মানে এই নয় যে মারামারি করে আর ফিতনা ফাসাদ করে আপনি যে সুন্নত জীবিত করছেন, এটা নয়। কথা বোঝা গেছে? মধ্যমপন্থী হইতে হবে সুন্নত পালন করতে, সুন্নত বুঝতে গিয়ে। আর আলেমদের চাইতে সাধারণ মানুষকে বেশি বুঝতে হবে না, আর ভালো আলেমের কাছ থেকে বুঝতে হবে। আবার কিছু আলেম আছে বাস একটা হাদিস পড়ে দিয়ে বলছে ওই হাদিস থেকে মাসলা, শুধু একটা হাদিস না মাসলা হয় না, সবগুলি হাদিসের সমন্বয় করতে হবে। যেমন হাদিস আছে সুন্নতের ফজিলতে, তেমন আছে আর যে আল্লাহ রাব্বুল আল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফিতনা ফাসাদ মোটেই পছন্দ করেন, হারাম, যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষের মাঝে মনোমালিন্য হবে, হ্যাঁ অন্তর্দ্বন্দ্ব হবে অথবা ইখতিলাফ হবে, লা তাখতালিফু, হ্যাঁ ওয়া তাসমিউ বিহাবলিল্লাহ ওয়া লা তাফাররাকু, বিচ্ছিন্ন হয় না। এত আয়াত হাদিস রয়েছে। আর একটা সুন্নত করতে গিয়ে যদি দ্বন্দ্ব শুরু হয়ে যায় তাহলে অবশ্যই চিন্তা করতে হবে। তো যাই হোক, বাড়াবাড়ি ছাড়াছাড়ি ছাড়াছাড়ি করবেন না, বাড়াবাড়ি করবেন না। তো সুন্নত যদি জীবিত করা সম্ভব হয় তাহলে সবাইকে নিয়ে একটা মিটিং করবেন, আর মিটিং করার পর বলবেন যে এই সুন্নতটা চালু করি। আর যদি সুন্নত চালু না করতে চাই তাহলে উঠাবার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ আর উঠাইতে হবে। আজান দিবে কে জাগতে পারলো সাহারি খেতে আর সাহারি রান্না করতে, আর কে তাহাজ্জুদ পড়তে জাগতে পারলো, এটা দায়িত্ব তার মুয়াজ্জিনের না, আর এটা দায়িত্ব তার গ্রামবাসীর না যে সবাইকে জাগাইতে হবে। এটা একেবারে অবাস্তব কথা, আর এটা শরীয়ত বিরোধী কথা যে হয়তো আজান দিলে উঠতে পারলো না সেই জন্য আমরা বারবার ডেকে উঠাচ্ছি, তো অনেকের ঘুমে যে ডিস্টার্ব করছে না। আরে এইরকম কাজ করতে গিয়ে আপনি কুসংস্কার দিয়ে অনেকে ঘুমাবে এই সময়টা, সকালবেলা ডিউটি করতে হবে, ঘুমাইতে দিচ্ছেন না আপনি, এটাও তো জায়েজ নাই। মমিনকে কষ্ট দাও, মমিনকে কষ্ট দাও হারাম, যেভাবে কষ্ট দাও। আজান দিলে আল্লাহর জিকির হইল, হ্যাঁ তাতে যদি কারো ঘুম ভাঙে কোনো দোষের কথা নাই, কিন্তু আপনি হই হই করে ডাকতে থাকবেন, ও জাগো জাগো, উঠো উঠো, এত বাজলো, এসব এই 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 এসব কথা দিয়ে যদি কষ্ট হয় তাহলে হারাম কাজ। সুতরাং এদের যুক্তি হচ্ছে ফোঁড়া যুক্তি, হ্যাঁ এটা বিদাতীদের যুক্তি, জি, যে সুন্নতকে উপেক্ষা করে আজানকে বাদ দিয়ে আর এই যুক্তি পেশ করা। আমাদের কোনো দায়িত্ব নেই যে পাশের বাড়ির লোক উঠলো কি না উঠলো, তাদের দায়িত্ব যে তাদের ফরজ রোজা রাখতে হবে, হ্যাঁ বা সুন্নত রাখবে, কি করবে না করবে তারা জাগবে, কখন জাগবে না জাগবে তারা বুঝবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। জি, জাযাকুমুল্লাহ খায়ের। পারলে সুন্নত চালু করবেন, কিন্তু এর জন্য জোর জবরদস্তি আর দ্বন্দ্ব করতে যাবেন না। আর পারলে এসব কুসংস্কারকে দূর করবেন, আর না পারলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, আল্লাহ তৌফিক দিন।